আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব সয়াবিন। সেই জন্য দেখুন এখানে সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ভিজিয়ে রাখা সয়াবিনগুলো জলগুলো চিপে বের করে নেব। দিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, ওই তেলে ভেজে নেব। এবার আমি তেলে দিয়ে ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখুন সয়াবিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। এই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং লবঙ্গ লবঙ্গ দিয়ে দিচ্ছি দারচিনি, দুটো তেজপাতা দিয়ে তেল দিয়ে এগুলোকে ভেজে নেব। এখানে দিলাম পেঁয়াজ কুচি, এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। এখানে দিলাম আদা বাটা, জিরে বাটা, এখানে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব লবণ। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার এগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন তলায় কিন্তু লেগে যাচ্ছে, তার মানে এটা আমাদের হয়ে গেছে। দেখুন এগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এবার এগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন এটাকে কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা একটু বেশি দেব, কারণ সয়াবিনে জলটা টেনে নেবে।
দেখুন, এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দেখুন, দশ মিনিট পরে ফিরে এসেছি। তরকারিটা কিন্তু আমাদের হয়ে গেছে, আলুটাও কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই দিলাম জিরে গুঁড়ো। এবার এগুলোকে খুব খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এলাচ গুঁড়ো দিয়ে দেব। দেখুন, এলাচ গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা যেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।